আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে গ্রামারের পয়েন্ট নিয়ে আলোচনা করব অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ সেন্টেন্সের রূপান্তরের জন্য মাস্ট যুক্ত একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে কীভাবে নেগেটিভ সেন্টেন্স করতে হয়, বিগত সালে এসে যাওয়া প্রশ্নের আলোকে আমরা এই ভিডিওতে তোমাদের সমাধান করে দেখাবো। মাস্ট যদি থাকে কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে তাহলে সেই মাস্টের পরিবর্তে আমরা বসাবো can not but, can not but, just এতটুকুই। মাস্টের পরিবর্তে can not but বসবে। বাকি অংশে দেখো আমরা কীভাবে করি। এভরিবডি, এভরিবডি মাস্টের পরিবর্তে can not but take care of his health all the time, পুরা সেন্টেন্সটা বাদ বাকি অংশ অপরিবর্তিত অবস্থায় বসে যাবে। তাহলে সেন্টেন্সের মধ্যে একমাত্র পরিবর্তন কি? মাস্টের পরিবর্তে can not but, এটা তোমরা মনে রাখবা, can not but. Everybody must take care of his health all the time, everybody can not but take care of his health all the time. শেষ, জাস্ট এতটুকুই। তোমরা শুধু মুখস্থ রাখবা, খাতায় নোট করে রাখো। মাস্টের পরিবর্তে can not but বসবে। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে মাস্ট থাকলে নেগেটিভ সেন্টেন্সে can not but বসবে। শেষ, জাস্ট এতটুকু। কুমিল্লা বোর্ডে দুই হাজার বিশ সালে এই প্রশ্নটা আসছিল। দিনাজপুর বোর্ডে দুই হাজার বিশ সালে আসছিল we must create social movement about reading books. আমরা কি করব? We can not but create create social movement about, আচ্ছা আমি লিখে দিই কারণ নাও বোঝা যেতে পারে, social movement movement about reading books. সেন্টেন্সের মধ্যে একমাত্র পরিবর্তন কি? একমাত্র পরিবর্তন হচ্ছে মাস্টের পরিবর্তে can not but, আর কোনো চেঞ্জ নাই। এরপরে ময়মনসিংহ বোর্ডে দুই হাজার বিশ সালে আসছিল we must try our best to improve its present position. We must try, আমরা অবশ্যই চেষ্টা করব, our best আমাদের সাধ্যমতো, to improve its present position এটার বর্তমান অবস্থার উন্নতি করার জন্য। আমরা বলবো we can not but, can not but try our our best to improve to improve its social its present present position position. So এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয়। মাস্ট যদি থাকে তাহলে can not but আমরা বসাবো। এইভাবে বিগত সালের প্রশ্নটা আমরা সমাধান করে দেখালাম তোমাদেরকে। তোমরা প্র্যাকটিস করো, তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা কোনো জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবা। Thanks for watching this video. Allah Hafiz.